বাবা রে বাবা, তোমার গায়ে তো দেখতেছি বলো নাই। ওঠো ওঠো।
না বাবা, বাবা বয়স হয়ে গেলি বল তাই বাবা, বল থাকে না বাবা। আমার আল্লাহ নবীজির নাম, যার ঘরে চাইল নাই মুরগি করেন দান। আমার আল্লাহ নবীজির নাম। দোয়া করি ভাই, আপনি বাইসে থাকেন, আপনি মেলা দান করছেন। আমার আল্লাহ নবীজির নাম। চাচা কিছু দেন রে বাবু রে, গরিব মানুষ, মা বাপ কেউ নাই, এতিম কেউ নাই, একটা বউ ছিল ভাঙাচুরা, তা থুয়ে চলে গেছে বাবা রে।
কেউ নাই, মাও নাই, মাও নাই, বাপও নাই, বউ
না বাবা কেউ নাই, বউ ভাঙাচুরা বউ ছিল, বউ থুয়ে চলে গেছে। এই পুঙ্গ মানুষের এই ন্যাংরা ফইরের সাথে কেউ থাকে না বাবা।
বউ চলে গেছে। আরে আল্লাহ রে,
দোয়া করো বাবু, আল্লাহ দিন।
তাহলে আর একখান দিয়ে দেই।
না বাবা, এই অসল মানুষের তো কেউ আসবে না বাবা, না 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 না।
হ্যাঁ, কেউ আসবে না, তাহলে কেমন হইলো?
যদি পারেন দেখেন, ভেঙে চুরিয়ে যদি দেয় কেউ।
সুন্দর না কালো?
দুনিয়ার মানুষ আল্লাহ সবাই সমান, এই গরিব মানুষের সাথে অসল মানুষের সাথে যেই আসুক আমি তাই মেনে নেব। দোয়া করি চাচা বাইসে থাও চিরকাল, খুঁজে খাওয়া মানুষের। আল্লাহ নবীজির নাম, যার ঘরে চাইল নাই মুক্তি, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম।
জায়গা আমার কাছে যা,
বাবা আমি গরিব মানুষ বাবা রে, আমার
সব পাশে দাম হারা জায়গা। আরে যা,
বাবা দুইটি ভিক্ষে বাংলাদেশে আছে,
আমি কিস্তি মিস্তি তুলে গেছি টিয়া ব্যাপারে আবার কারোর ফাইতে পেরে লাগছে আমি
তা আপনারা মুঠি বেহালাল খান, আরো বেশি দিবেন।
বেহালার খায়। যা, কিসের বিক্রি?
ধরেন ধরেন ধরেন, দুই টাকার ভিক্ষে নাই, এটা গাড়ির পাঁচ টাকা পারে আমি দশ টাকা, আর আপনি দুই টাকার ভিক্ষে দিচ্ছেন। ধরেন আমি আপনাকে ভিক্ষে দিচ্ছি, আমি ফকির হইতে পারি, আমি ফকির হইতে পারি, আমি আপনাদের মতন অত ছোট লোক ফকির না, ঠিক আছে?
আরে আরে
ধরেন পাঁচশো টাকা আপনাকে ভিক্ষে দিলাম, ধরেন।
কেবা হই রে?
হ্যাঁ বেঁচে থাকি দোয়া করি যে আমার মতন যে বুড়ো কালে এরকম ভিক্ষে করে খান, তাহলে কি বুঝবেন ফকিরের কি দাম।
এই এই বদমাইশ, ফাল দা।
হব্ব নাই না বাবু, না না না, তাহলে আমাকে পাঁচশো দিতে হবে।
হ্যাঁ এ বাবুলা তো এলা পাঁচশোই দিচ্ছিলাম, যান পাঁচশো বারো টাকা দিছি।
হাই রে তোরা মানুষ বাবু রে, আল্লাহ তোকে বানাইছে, ঠিক আছে?
তোরা আসার টাইম টাইম পাইস নাকি?
তোরা বাবু যে বড় লোক মানুষ, আল্লাহর কাছে দোয়া করে তো চোদ্দ গোষ্ঠী দিন আমার মতন ভিক্ষে করে খায়। আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, যার ঘরে চাইল নাই করেন মুরগি দান। আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, যার ঘরে চাইল নাই করেন মুরগি দান। আমার আল্লাহ নবীজির নাম। বাবা তা বাবা আমি একটু দুঃখী, আমি গরিব মানুষ বাবা, যদি টিয়া যদি মানছি আমাকে দেয় তাহলে আমি পেট চালাতে পারবো বাবা।
এ বাড়ি কোনে তোমার?
বাড়ি ঘর নাই বাবু, আমি অনাথ বাবু,
হ্যাঁ,
না। হ্যাঁ এই ফকাত করে গেটে মধ্যে ঢুকবে, গেটে মান্য গণ্য লোক লইছে, তোমাকে ঢুকবে দেয় আমি নাকি আমার তারিখে বিয়া।
একটু ভিতরে ঢুক। বাবা তুমি আমার মতন বয়স, বাবা আমার মতন বয়স হলে তুমি বুঝবে বাবা।
হ্যাঁ সরো আগে সরো। হ্যাঁ
তো বাবা তোমার দুটো পা ধরে আমাকে ভিতরে একটু ঢুকতে দাও বাবা।
তোমার মতো জানবো আসো সেখানে আমি বসবো, তুমি এখন সরো তো সরো।
না বাবা না বাবা, মনটা একটু পাথর করো বাবা, একটু নরম করো বাবা, অনুরোধ বাবা আমাকে দুটি।
না না আমার মন পাথর, আমার মন পাথর। না হবে না, না জীবনে না, বাইরে সোজা হয়ে গেল মানে আজকে ভয়ের মন করলে একবারে।
তুমি কি চাও না যে এই অনাথ ব্যক্তি যা দুটি টেকে একদিন তুই চালায় তার বউ বাচ্চা নিয়ে দুটি খাই বাবা?
হ্যাঁ হ্যাঁ তোমার ভিতরে ঢুকতে দেয় নাকি আমার তারিখ হবে।
না বাবা ঢুকবে দাও না বাবা, না বাবা, কত কষ্ট বাবা, একটু যাইবে দাও বাবা, তোমার কাছে অনুরোধ বাবা, ভিতরে যা যদি দুটি পাই তাহলে আমার পেটটা চলবো।
হ্যাঁ আচ্ছা তুমি মুরব্বী মানুষ দিয়ে তোমাকে দেবে দিলাম।
যাক বাবা, আল্লাহ তোমাকে দয়া করুক বাবা, বেঁচে থাকো বাবা।
আচ্ছা যাও। হ্যাঁ আচ্ছা।
আমার আল্লাহ রসুলের নাম, আমার আল্লাহ নবীজির নাম, যার ঘরে টেহা নাই করেন মুরগি দান, আমার আল্লাহ রসুলের নাম। বাবাজি আমার কিছু সাহায্য দিবা বাবা, আমার দুনিয়ায় কেউ নাই, পোলাপানা আছে, পোলাপানা দেয় না, বিয়ে শাদী করছে, ঢাকা চাকরি করে।
আপনার পোলা পাইন নাই?
আমার ওই মুরব্বী মুরব্বী তোমার তোমার আন্টি আর আমার বেলে ভাত বেড়ে টাকা বেশি হয় বাবা, কিছু দিলে বাবা আমরা বড় খাই।
না।
যাক আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার বাসা রাখুক, আল্লাহ তোমরা সুখী হও।
চাচা, আমারটাও দেন চাচা, কিছু মনে করেন না চাচা।
আচ্ছা বাবা, আচ্ছা থাকো তাহলে বাবা, যাই আল্লাহর কাছে বাসা রাখুক, তোমরা দিন বেশি দিন বেঁচে থাকো বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাদা, সামনে পার্কের মালিক আছে, ওর কাছে যান, ওর কাছে মেলা ঠিক আছে।
বাবা বাবা কও বাবা কও।
ওই যে ওই যে ওইখানে বসে আছে।
আচ্ছা বাবা, বুদ্ধিটা দেওয়ার জন্য করার জন্য ধন্যবাদ বাবা, আল্লাহ তোমার দিন বাসা রাখুক বাবা।
আচ্ছা চাচা, ওই যে ওইখানে বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা বাবা, বাবা ঠিক আছে, পড়াশোনা করো বাবা রে। আমার আমার আল্লাহ রসুলের নাম, যার ঘরে চাল নাই করেন মুরগি দান।
কইলো কিটা?
বাবা আমি ফকির বাবা, বাবা
ফকির। এ বাপু তুমি এনে আইলে কাবো করে?
বাবা রে পেটের দায় আসি বাবা।
এই ফকির বাগলা এনে ঢুকলে কাবো করে? এই দারোয়ান, এই ঢুকলে কাবো করে এনে?
বাবা যে আমার লা লা লাঠি বাবা,
এই যে এই যে লাঠি, এই যে লাঠি।
বাবা ফকির বাবা আসবে দিবে চায় নাই দারোয়ান, দারো দারোয়ান আমি কত কয়া ময়া ঢুকছি বাবা।
এই তো তুমি এনে আসলে কাবো করে? তোমাকে ঢুকে দিলে কেটা? পারমিশন দিলে কেটা আসার? দারোয়ানে ঘুষ দিয়ে যাও তাহলে।
না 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 না, আরো অনেক আমার ইতিহাসটা কইছে জন্য ময়া আমাকে একটু একটু ভিতরে ঢুকছে বাবা, আমার কি বাবা রে।
দেখো না, এনে সব ভদ্র লোকরা বসে রয়েছে, এনে এনে ঢোকা, এনে ঢোকা নিষেধ, তুমি এনে চলে আসলে ঢুকে ফট করে ঢুকে চলে আসলে হয়ে গেল।
বাবা সামনে একটা কুরুইত বাবা, আমার কিছুই নেই বাবা, আমি নিঃস্ব বাবা রে।
হ্যাঁ কিছুই নাই তোমার, কিছুই নাই, সাল পাল নাই,
না বাবা না, ও ঠাইও মরে গেছে বাবা রে।
ঠাইও মরে গেছে।
আমাকে দেখে না, আমার ওই শালা রাইতে আছে,
ঠিকই আছে, এই দুনিয়ার সাল পাল এইরকমই হয়। আচ্ছা আচ্ছা,
তাও আল্লাহ বাবা রে।
বাবা বাবা বাবা।
এনে বসো, এনে বসো, বসো, এনে বসো, এনে বসো, এনে বসো, এনে বসো। বাবা ফকির সব ডিজিটাল ফকির, প্যান্ট পরা আবার গেঞ্জি দামে। বাবা রে বাবা, তোমার গায়ে তো দেখতেছি বলো নাই। ওটা ওটা
না বাবা, বাবা বয়স হয়ে গেলি বল তাই বাবা, বল থাকে না বাবা।
শরীর স্বাস্থ্য তো মার্শাল্লাহ একবারে সেই মোটা কটা দেখতেছি, আবার গায়েও বল নাই।
বাবা রে সব আল্লাহর দান বাবা রে, তিন বেলার মধ্যে এক বেলা খাই বাবা, তাও শরীর এরম দিতে আল্লাহ।
বসো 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 বসো, বসে একটু বিশ্রাম করো।
আল্লাহ রে আল্লাহ আল্লাহ রে বাবা টান করে,
বাবা এটা লাঠি না কি এটা?
এটা সেই আমার বাপের গালের লাঠি বাবু, আমার বাপ বাবা বাপ পড়ছিল, বাপ বাপ মরে যাওয়ার সময় কইছিল বাবা রে তো কিছুই দিয়ে বের পারলাম না, এই লাঠি রাইহা দে রে।
ও তোমার বাপ কি ফকির ছিল? ও তোমার বাপের হাতেরই বানানে তো বিক্রি করে খাইস, হয়তো কয়া গেছে।
বাবা না বিক্রি করার কথা কয় নাই, কইছে তো ভবিষ্যতে কোনো কামে লাগলে তুই লাগাই, এই তো কামে লাগছে মা।
কি করার কথা কইছে? ও এখন কামে লাগা দিছ, এখন কামে লাগা দিছ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই সমস্যা নাই।
বাবা বাবা এই যে কুরুই আসতেছে বাবা, আমার তো কেউ নাই।
আচ্ছা কও কও। হ্যাঁ আচ্ছা
এখন মানুষের দাঁড়ে দাঁড়ে যায়, দুই একটিয়া পাঁচটিয়া যায়, দেখ আল্লাহ আলহামদুলিল্লাহ আমার পেটটা চলে বাবু।
আচ্ছা।
ঈদ আসতেছে বাবা, যদি তুমি কিছু আমাকে সাহায্য করতে বাবু, তাহলে আমি তোমার চাষিক নিয়ে ঈদটা ভালোভাবে করে পারতে
আরে বাবা কি কও, কত মানসিক সাহায্য করতেছি, কত মানুষ টাকা নিয়ে যাচ্ছে এই যে। আচ্ছা এখন কও সমস্যা, কও তোমার সমস্যাটা কি তাই কও।
বাবা। বাবা বহু গরিব মানুষ বাবা, ভিক্ষে করে খায় বাবা, তোমার কাছে আইছি বাবু, তোমার দারোয়ান ঢুকতে দেয় না বাবু, কত কারুবারু করে ঢুকছি বাবা, যদি কিছু সাহায্য দিতে বাবু।
আমার এখানে তো লোক ঢোকা নিষেধ,
আমি ওই দারোয়ান বলছে বাবা আমার কিচ্ছু নাই বাবা, দাও আমি এতিম বাবা,
তোমার তো কি করতে পারি বলো?
এই কিছু সাহায্য মাহায্য দেন আমার চাষির টেলি আমি ঈদটা যদি বাবু করে পারি
বাপু তোমাকে তো সাহায্য দেবো, তোমার তো অবস্থা দেখতেছি, এ প্যান্ট পরা দামি প্যান্ট পরা আবার দামি গেঞ্জি গায়ে, ফকিরের এরকম বেশ থাকলে কেউ ভিক্ষে দেয় কেউ?
না বাবা, ভিতরে পুরন সিরা জামা লুঙ্গি আছে বাবা, এটা একজন দিছে বাবা, পরে যাই তো বাবু, বাবা টান করে পাইনি বাবু, এই যে আড্ডি ভাঙা বাবু। তারপরে একজন কইছে যে চাচা এই প্যান্টারি গেঞ্জিটা পরো, তাহলে তুমি বারে বারে লুঙ্গি খুলবো না বাবু, বিশ্বাস করো বাবু।
তাইলে শোনো, তুমি আমাদের এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আসে, আসা যাওয়া করে। তো এখন তো তুমি আসছো, এখানে তো লোকজন এখন খুব কম। তবে তুমি ঈদের দিন ঈদের দিন তুমি আসবে এখানে, আসবে, তোমাকে একটু মাংস দেওয়ার ব্যবস্থা করব।
বাবা ঈদ পর্যন্ত আল্লাহ বাঁচা রাখলি তো বাবা রে।
হ্যাঁ, এই জন্য বাসা দেবো। এখন আমি কিছু দিচ্ছি আপাতত, এটা নিয়েই যাও, পরে যোগাযোগ করো, এখানে কিছু দেওয়ার ব্যবস্থা করবো। আইলাও যাও।
বাবা তোর আল্লাহ দি বাঁচা রাখ বাবা রে, আল্লাহ দি তোকে বাঁচা রাখ।
আচ্ছা ঠিক আছে, দোয়া করো, দোয়া করো, দোয়া করো, দোয়া করো। ঠিক আছে,
এই ব্যবসা দিন আল্লাহ দি তোমাকে ভালো করে দেয়। আল্লাহ আল্লাহর কাছে দোয়া করি, আমি নফল নামাজ পড়ে তোমার কাছে দোয়া করি আল্লাহ বাবা তোমাকে বাঁচা রাখ বাবা, আল্লাহর কাছে তোমাকে কই
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, ভিক্ষা করো, যাই করো, নামাজ বাদ দিও না, নামাজ পড়ো।
আগাই বাবা চুরি করে খাইনি বাবা।
এই ঠিক আছে, ঠিক আছে,
কত লোক কত কথা কয় যে বিক্রি করে খাওয়া লাগবো, আমাদের কি খাইতে দিব, কেউ দিব না। আরে কি বোঝে বয়স জান হইব, বেটা বেটি লাথি দি তার বাইর করে দিব, তার আমি আমার মতন এই লাঠি বিক্রি করে খাওয়া লাগবো, তার বুঝবো।
বোঝে না, বোঝে না, তখন তখন বুঝ। হ্যাঁ ঠিক, ঠিকই বলছো, ঠিকই আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো দোয়া করি বাবু তোমার কাছে যেই আসুক একদিন ফলা দিও না বাবা।
না না না, আমরা ফেলবো ফেলে দিই না।
আমিন বাবা। বাবা আমি তাহলে যাই বাবা, বাবা যাই বাবা।
আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও। বাবু বাবু, গায়ে বল নাই তোমার, লাও আবার ওঠো।
বাবা তুমি টিয়াটা দিলে না বাবা, আমি দুধ কিনে খাবো বাবা।
আচ্ছা খায় খায় খায়।
আল্লাহ আল্লাহর কাছে কই আমি না বাবা, এটা কোনোদিন দেই নেই, বলবে নাহলে পরে যাও না বাবা।
আচ্ছা তুমি এদিকে বসবে না একটু? আচ্ছা ঠিক আছে, ঠিক
সমান রাতে আচার খাই বাবা রে।
ঠিক আছে, যাও ওদিক যাও, ওদিক লোক আছে, যাও কিছু খাওয়া নাকি যাও।
আল্লাহ আল্লাহ রে, না বাবা কোনো জায়গা যাবো না বাবা, তুমি যা টিয়া দিছো এইটাই আলহামদুলিল্লাহ আমার হয়ে যাবে বাবা, শরীরটা ভালো বাড়িতে।
ঠিক আছে তাহলে যাও।
তোমার চাষি একা একা লইছে কতদিন তোমার চাষি দেই নি, সেই সকালবেলা বাড়াইছি।
আচ্ছা যাও।
ওই রইলো তো বউ আছে বোঝো না, বউর পর একটা মহব্বত আছে না।
হ্যাঁ হ্যাঁ তো অবশ্যই, অবশ্যই অবশ্যই।
আম নাম
যাও।
করেন মুরগি দান, আমার আল্লাহ রসুলের নাম। আল্লাহ যা দিছে এই কামাই হয়ে গেছে রে, মোটামুটি আজ চার পাঁচ হাজার টাকা হয়েছে, আর কি লাগে। দশ বছর আগের থেকে যদি বিক্রি করতাম আর বিল্ডিং এর মালিক হয়ে যেতাম। আমার আল্লাহ রসুলের নাম।